এমন নির্দয় নিষ্ঠুর পৈশাচিকতা একবিংশ শতাব্দীতেই প্রথম প্রত্যক্ষ করল বিশ্ববাসী। ফিলিস্তিনের গাজার উপর মুহুর্মুহু বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। যে বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে গাজাবাসীর শরীর, প্রাণ হারাচ্ছে হাজার হাজার মানুষ, সেই বোমা নিক্ষেপ করে পৈশাচিক উল্লাসে মাতছে ইসরায়েলের সেনারা। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে ইন্টারনেটে, যেখানে দেখা যায় লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়ে খুব আয়েশ করে সিগারেট টানছেন ইসরায়েলের সেনারা। এই নির্দয় মুহূর্তকে ধরে রাখতে নানা ভঙ্গিমায় সেলফি ক্যামেরায় আবার নিজেদের ভিডিও করছেন তারা। আরেকটি ভিডিওতে দেখা যায় গাজাবাসীর ঘরে ঢুকে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। অপর প্রান্তের জন আবার করছেন ভিডিও। হাতুড়ি দিয়ে ভাঙছেন গাজাবাসীর ঘরদোর, ভারী বস্তু ছুঁড়ে মেরে খেলার ছলে ভাঙছেন তৈজসপত্র। এমনকি ফিলিস্তিনিদের সিন্দুক ভেঙে টাকা নিয়ে যাওয়া, আবার সেটার ছবি তুলে উল্লাসও করতে দেখা যায় ইসরায়েলিদের। অনেক সেনা আবার টাকা পুড়িয়ে সিগারেট ধরাচ্ছেন, এমন দৃশ্য ভাইরাল হয়েছে। সব মিলিয়ে গাজায় চালানো মানব ইতিহাসের এই ভয়াবহ হত্যাযজ্ঞকে রীতিমতো উপভোগ করছে ইসরায়েল। তাদের নিষ্ঠুরতা দেখে পুরো বিশ্ববাসী হতবাক হয়ে গেছে।
אין חשמל, אין מזון, אין מים, אין דלק.
I interviewed a lot of kids. Some of them told me that they just want to die, but they don't want to, they want to die in one piece. They're scared of being shredded.
אנחנו יוצאים למבצע נר שמיני של חנוכה, שרפת שכונת שג'אעיה. ככה יעשה לכל אויבינו לא ישתמע וזכר ופליט.
זה העבודה היפה, זה העבודה היפה, ככה עובדים.